কাজ কখনো বন্ধ হওয়া উচিত না। এখন যে জায়গাটা আমরা দাঁড়িয়ে আছি, এখানে লড়াইটা কিন্তু আসলে কোনো লড়াই না, জাস্ট মান সম্মানের লড়াই চলছে।
এভাবেই আমাদের ভাবতে হবে যে আমরা একটা অর্কেস্ট্রার মধ্যে রয়েছি।
ডিরেক্টররাও, পরিচালকরাও কিন্তু টেকনিশিয়ান।
গত দশ বছর, গত পাঁচ বছর ধরে হু হু করে টালিগঞ্জে ইনভেস্টমেন্ট কমে গেছে।
এই বন্ধ হবার প্রবণতাটা কেন হবে?
একটা আইনি এখতিয়ারে সবকিছু হচ্ছে কিনা এটা আমাদের একটু রিভিউ করতে হবে।
আজকে যদি বাইরের লোকরা এখানে এসে বেশি কাজ করে, কারা অ্যাডভান্টেজ পাবে? মানে আমি একদিনে অনেকটা খেয়ে নিজের পেটটা খারাপ করবো, না আমি রোজ একটু একটু ভালো খাবার খাবো? এটা ভাবার সময় এসে গেছে আমার মনে হয়। খুব ইম্পর্টেন্টলি প্রত্যেকের যোগ্য সম্মান, সেটা প্রত্যেকটা মানুষ আমাদের ফ্লোরে যারা থাকে, everybody is important, equally important.
Light camera অ্যাকশনের টলিপাড়া কার্যত এখন স্তব্ধ। সোমবার থেকে বন্ধ রয়েছে কাজ। আর এহেন পরিস্থিতিতে পরিচালক রাহুল মুখোপাধ্যায়ের পাশে দাঁড়িয়েছে টলিপাড়ার একাংশ পরিচালক, প্রডিউসাররা। আজ প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের বাড়িতে এক বৈঠক ছিল, সেখানে আলোচনা হয় এবং আলোচনার পর বেরিয়ে এসে তারা কি বলেন চলুন শুনে নেওয়া যাক।
আমার কোথাও বারবার মনে হচ্ছে যে এখন যে জায়গাটা আমরা দাঁড়িয়ে আছি, এখানে লড়াইটা কিন্তু আসলে কোনো লড়াই নয়, জাস্ট মান সম্মানের লড়াই চলছে। এটা মান সম্মানের লড়াই চলছে। একটা পরিবারে যদি আমরা সবাই একসাথে বিলং করি, ও মান সম্মান, মান অভিমান এগুলো সবই থাকবে, তার জন্য তো পরিবারটা ভেঙে যায় না। আমি বারবার একটাই কথা বলছি, যেখানে যেখানে আমাদের ডিফিকাল্ট এরিয়া, প্রডিউসাররা, টেলিভিশন প্রডিউসার, ওটিটি, কিছুদিন আগে আপনারা দেখেছেন একটা কথা যেটা নিয়ে আমি Dev আমরা খুব আলোচনা করছিলাম, যে আমরা চাই গ্রোথ। আজকে সারা ভারতবর্ষে কথা হচ্ছে প্যান ইন্ডিয়ান ফিল্ম, আমরা কথা বলছি, লিখছি। প্যান ইন্ডিয়ান ফিল্ম বানাতে গেলে আমাকে বাইরের মানুষদেরকে এখানে আনতে হবে। কদিন আগে আপনারা জানেন যে সেটা খুব সহজে মিটে গেছেন, কারণ আমাদের সবাই ভালোবাসার মানুষই বলবো, মাননীয় মুখ্যমন্ত্রী দিদিকে যাকে বলি, তিনি ইন্টারভেন করাতে, নাহলে একটা একটা হিন্দি বড় সিরিয়াল এখানে একজন প্রযোজক কাজ করছেন, পরিচালক কাজ করছেন, এটা ভেবে আমি আমার জায়গা থেকে একটা বড় হিন্দি সিরিয়াল করব, সেটা কোনো কারণে বন্ধ হয়ে গেছিলো হয়তো কয়েক ঘন্টার জন্য। বেশ নতুন তিনটে চারটে সিরিয়াল, এই বন্ধ হবার প্রবণতাটা কেন হবে? আমার কথা হচ্ছে যে কাজ কখনো বন্ধ হওয়া উচিত না। আমার ছবি বলে বলছি না, আমি আমি এখানে অভিনেতা নই, কোনো শিল্পীর, শিল্পীরা যদি আজকে সেটে যান, আলোচনা হোক কোনো একটা বিষয় নিয়ে, একটা সমস্যা হয়েছে, কাজটা চলুক। কারণ বুঝতে হবে সেই কাজটার মানে পেছনে একজন প্রযোজক শুধু নেই, প্রচুর মাথা কাজ করে একটা ছবি শুরু করার আগে। অভিনেতা, অভিনেত্রী, তার অ্যাসিস্ট্যান্টরা, ডিরেক্টর, ডিরেক্টর অ্যাসিস্ট্যান্ট, ক্যামেরাম্যান, এরা দেড় মাস দু মাস ধরে রেকি করে একটা ছবি বানানোর আগে। তাদের সব পরিশ্রমটা বন্ধ হয়ে গেল। এবং আলটিমেট বানাচ্ছি কাদের জন্য? দর্শকদেরকে কিছু একটা ভালো কিছু উপহার দেওয়ার জন্য। সেটা সিনেমাও এক, ওটিটিও এক, টেলিভিশন সিরিয়ালও এক। যে এই পরিশ্রমটা আমরা করি কেন? দর্শকরা যাতে ফাইনালি বলেন বাহ। আর আমি একটা জিনিস এখনো বুঝতে পারছি না, মানে বিরোধিতাটা কোথায়?
আজকে যদি বাইরের লোকরা এখানে এসে বেশি কাজ করে, কারা অ্যাডভান্টেজ পাবে? মানে আমি একদিনে অনেকটা খেয়ে নিজের পেটটা খারাপ করবো, না আমি রোজ একটু একটু ভালো খাবার খাবো? এটা ভাবার সময় এসে গেছে আমার মনে হয়।
পরিচালকদের সঙ্গে টেকনিশিয়ানদের সংঘাত, এইটা একটা ভুল ধারণা, সম্পূর্ণ ভুল ধারণা। তার কারণ হচ্ছে পরিচালকদের সঙ্গে টেকনিশিয়ানদের স্বার্থের কোনো বিরোধ নেই। আমরা প্রত্যেকে এখানে কাজ করার জন্য এসেছি এবং এটা আমাদের রুজি রুটির জায়গা, ঠিক আছে? কাজেই কখনো এটা যেন এই ভুল ধারণাটা বারবার সার্কুলেট করা হচ্ছে এবং এটা আসছে যে এটা না যেন পরিচালক এবং টেকনিশিয়ান, না তা নয়। আমাদের মূল বক্তব্য হচ্ছে যে এটা এই এই রাহুলের ঘটনা কেন্দ্র করে হয়তো এই ঘটনাটা তৈরি হয়েছে, এই ঘটনা আপনারা জানেন, কিন্তু এর একটা বিশাল ইতিহাস আছে। প্রত্যেকটা পরিচালক, প্রত্যেকটা প্রযোজক, অভিনেতা অভিনেত্রী নানা ধরনের অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন, যে অভিজ্ঞতা একটা দিকেই নির্দেশ নির্দেশ করে যে এমন সমস্ত নিয়মের বেড়াজালে বাংলা ইন্ডাস্ট্রি ধীরে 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 ঘিরে ফেলা হচ্ছে যে কাজ করার জায়গা ক্রমশ সংকুচিত হচ্ছে এবং অপমানজনক হয়ে যাচ্ছে আমাদের সবার জন্য। এটা শুধু পরিচালকের জন্য নয়, এটা প্রত্যেকের জন্য। এই এই পরিসর ছোট হচ্ছে। এই পরিসর ছোট হওয়া শুধু সম্মানের ব্যাপার নয়, এই পরিসর যদি ছোট হয় তাহলে কাজ কমে যায় এবং কাজ কমে গেছে। আপনারা যদি তালিকা দেখেন, গত দশ বছর, গত পাঁচ বছর ধরে হু হু করে টালিগঞ্জে ইনভেস্টমেন্ট কমে গেছে। কমে যাওয়ার বড় কারণ হচ্ছে যে এমন এমন সমস্ত নিয়ম পরপর দিনের পর দিন চালু হয়েছে যেগুলো মেনে কোনোভাবে ছবি বানানো বা ওটিটি করা বা সিরিয়াল করা খুব খুব ক্রমশ ডিফিকাল্ট হয়ে যাচ্ছে।
আমরা শুনেছি যে আমাদের টেকনিশিয়ান ভাইরা তারা এক জায়গায় মিলিত হচ্ছেন এবং তারা তাদের সিদ্ধান্ত তারা তৈরি করবেন এবং জানাবেন। আমার বিনীত অনুরোধ, আমাদের পরিচালক পরিচালক যারা আছেন, আমাদের যারা সবাই মিলে আমরা এক জায়গায় এসে এটাই আপনাদের কাছে অনুরোধ করব, টেকনিশিয়ান ভাইদের কাছে এবং যারা আছেন তারা একটা কথা মাথায় রাখবেন, ডিরেক্টররাও পরিচালকরাও কিন্তু টেকনিশিয়ান, আমরাও কিন্তু টেকনিশিয়ান, তাই আমাদেরকে আলাদা করবেন না ভাই। তো আমরা যাতে আপনাদের সঙ্গে হাত মিলিয়ে আবার কাজ করতে পারি সেইটা মাথায় রাখবেন এবং আমরা চাই অচল অবস্থা যাতে উঠে যাক। তাই আপনারা যদি এগিয়ে এসে আমাদের সঙ্গে যদি আজকেই যদি আমরা একটু বসে নিতে পারি, তাহলে আমার মনে হয় এটার একটা সুরাহা নিশ্চয়ই আমরা বার করে নিতে পারবো।
এই জায়গাটা না কোথাও জাস্ট নীতি, কিছু কিছু পলিসি, কিছু কিছু জিনিসের জন্য আমার মনে হয় it is a very high time. অনেকগুলো বছর, এগুলো অনেক আগের, একবার বসে না যারা বিজ্ঞ এবং তার সঙ্গে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর তরফ থেকে কোনো মানুষ মানে থাকলেন যারা আমাদের হেল্প করলেন, কারণ এর মধ্যে অনেকগুলো লিগ্যাল সাইড আছে, অনেকগুলো নিয়ম আছে, এর মধ্যে অনেক জিনিস পাল্টে গেছে, নিয়ম কানুন, সেগুলো বসে না একটা সুস্থ পরিবেশে আনা উচিত, যেখানে গিয়ে আমরা আমাদের কাজ আমাদের মতন আমরা করে নেব, বাইরের মানুষদেরকে আরও welcome করতে পারি, যেটা বারবার বলছি। এবং তাতে আমাদের, আমি এখনও জোর গলায় বলছি, আমাদের টেকনিশিয়ানদের স্কিল, ভারত, আমি ভারতবর্ষের প্রায় সব জায়গায় কাজ করেছি, আমাদের টেকনিশিয়ানদের স্কিলের is excellent. আমাদের ডিরেক্টরস, আমাদের অ্যাক্টার্স, আমাদের ইনফ্রাস্ট্রাকচার, এখন এখন এই মুহূর্তে আপনারা জানেন যে সুজিত সরকারের মতন ডিরেক্টর, সুজয় ঘোষের মতন ডিরেক্টররা কলকাতায় এসে পোস্ট প্রোডাকশন করেন। কেন করেন? কারণ আমাদের সেই ইনফ্রাস্ট্রাকচারটা তৈরি হয়েছে, কিন্তু তৈরি হওয়ার পর তো গ্রো হতে হবে। একটা যদি হয়ে থাকে আমরা চাইবো আরও পাঁচটা হোক। সো যেখানে আমাদের এত সুন্দরভাবে এখন স্টুডিও তৈরি হয়ে গেছে, technitian studio এত সুন্দর করে ডেভেলপ করে গেছে, সেখানে আমরা কেন নিজেদের এই কিছু কিছু ছোট ছোট জিনিস নিয়ে কাজটা বন্ধ করছি? কাজটা কাজের মতন চলুক। হ্যাঁ, অনেকেই ভাববেন যে আজকে আজকে পরিচালকরা তো যেখানে দাঁড়িয়ে আছেন, এটা তো কাজের জন্য না, এটা তো তাদের সম্মান। একজন পরিচালক সেটে যাওয়া মানে আমরা উঠে দাঁড়াই, সে আমার থেকে বয়সে ছোট হলেও আমি ফ্লোর ছেড়ে আজও যাই না যদি না আমার ডিরেক্টর পারমিশন দেয়। আমি অনেক করে আমি একটু যাবো রে, একটু দু মিনিট ভ্যানে। এটা ডিরেক্টরের সম্মান, এটা প্রাপ্য সম্মান। এই সম্মানটা তো আমাদেরই দায়িত্ব সবাইকে দেবে, এবং সেই সম্মানটা পায় তারা। তারা লেফট আউট ফিল করছেন কেন আজকে? তারা লেফট আউট ফিল করবেন কেন? এটা আমাদের দায়িত্ব তারা যাতে লেফট আউট ফিল না করেন। End of the day director is a very respectable একটা পজিশন, তারা তাদেরকে সেই জায়গাটা দিয়ে কাজটা করা। I think যেটা শিবু একটু আগে বললেন যে আমরা কাজ, এরা এরা যারা দাঁড়িয়ে আছেন এখানে কেউই কাজ বন্ধ করার জায়গায় দাঁড়িয়ে নেই, সবাই না ইমোশনালি হার্ট হয়ে আছে। আমি যেটা বুঝতে পারছি সবার সাথে কথা বলে সবাই ইমোশনালি হার্ট হয়েছে, এবং সেটা না একদিনের ঘটনা নয়, বহুদিনের ঘটনা জমতে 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 এই জায়গাটা এসেছে। I think we should set নিজেদের মধ্যে কাজ কাজের মতন চলুক, যে জায়গাগুলো আমাদের সমস্যা হচ্ছে ওগুলো অ্যাড্রেস করা দরকার, সেগুলো দরকার হলে রিজিড না হয়, সবার কথা শুনে যেটা ঠিক হওয়া উচিত সেটা ঠিক পথে চললেই আমাদের মনে হয় সমস্যাগুলো মিটে যাবে।
আমরা বিভাজনে বিশ্বাস করি না, ফলে আমাদের ছোট্ট ইন্ডাস্ট্রি কতটুকু, সেখানে কেন বিভাজন হবে?
হওয়া উচিতই না, কখনো হবে না।
উচিতই নয়। আরেকটা হচ্ছে যে একটা আইনি এখতিয়ারে সবকিছু হচ্ছে কিনা এটা আমাদের একটু রিভিউ করতে হবে, তাহলেই কিন্তু সমস্যা মিটে যাবে। এমন কিছু সমস্যা নয়, এটা কিন্তু কোনো পক্ষ নেই। এই যদি মনে করো এ ও পক্ষ এ পক্ষ তা নয়, সবাই আমরা এক। কিছু কিছু যেটা বুম্বা বললো, একটা সেন্টিমেন্টাল ইস্যু থাকে, কারণ প্রচুর সবাই তো শিল্পী, শিল্পীদের একটা সেন্টিমেন্ট থাকে, সেটাকে কাটিয়ে ওঠা খুব কঠিন নয়। এবং সমস্ত টেকনিশিয়ানস, সমস্ত শিল্পী, পরিচালক যারা রয়েছেন, সঙ্গীতের লোকেরা, সকলেই কিন্তু একই সুরে বাঁধা। এই সুরটাকে আমাদের মানে আমাদের ঠিকমতো সা লাগাতে হবে।
না, আমি আমি একটা জিনিস দায়িত্ব নিয়ে বলছি, এখানে যারা যারাই দাঁড়িয়ে আছেন পরিচালক, অনেককে দেখা যাচ্ছে দেখা যাচ্ছে না, আমি নিজে এদের প্রায় অধিকাংশ পরিচালকের সাথে কাজ করেছি আজ থেকে না, অনেক ছোটবেলার থেকে। বিশ্বাস করুন, তারা লাঞ্চ ব্রেকে নিজেদের খাবারটা নেয় না, নিজেদের খাবারের প্লেটটা নেয় না, গিয়ে আগে জিজ্ঞেস করে, এই তোরা খেয়েছিস তো, তোরা খেয়েছিস তো, তোরা খেয়েছিস তো, তোদের খাবার গেছে তো, তোদের এই যে আমরা কিন্তু তাড়াতাড়ি রোল করবো, বুম্বাদাকে ছাড়তে হবে, তাড়াতাড়ি খা।
একদম।
This is the relation of a director and technicians and actors. ডিরেক্টররা কি দেখবেন লাস্টে খায়, তার আগে জিজ্ঞেস করে না টেকনিশিয়ানসরা খেয়ে নিয়েছো তো, আর্টিস্টগুলো সব খাওয়া হয়েছে। এইটাই, এই এই সম্পর্কটা আছে বলে আমরা ভালো সিনেমা এখনো উপহার দিতে পারছি, এখনো ভালো কন্টেন্ট দিতে পারছি লোককে। এই সম্পর্কটা যেদিন নষ্ট হয়ে যাবে না, আমার মনে হয় আমরা end of the day emotions থেকে কাজ করি সবাই। এবং একজন সেটে যে আমার টেকনিশিয়ানস বন্ধু থাকেন, সে জানে এই লোকটা এখন এর এখন চা বা জল দরকার, সে কিন্তু চট করে গিয়ে জলটা দেয়, সেটাও খুব ইম্পর্টেন্ট। যে কারণে আমি বারবার বলি যে এই জায়গাগুলোকে না জেদা জেদি রাগারাগি না করে যেখানে যেখানে প্রবলেম হচ্ছে থ্রাশ আউট করি, কিন্তু কাজ খুব ইম্পর্টেন্টলি প্রত্যেকের যোগ্য সম্মান, সেটা প্রত্যেকটা মানুষ আমাদের ফ্লোরে যারা থাকে everybody is important, equally important. আমরা বলি আমাদের ছবিটা হিট হয়েছে, আমরা বলি না যে আমার ছবিটা হিট হয়েছে।
আমরা চাই যে নিয়মগুলো তৈরি করার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াগুলো নতুনভাবে অ্যাড্রেসড হোক। তার জন্য রাজ্য সরকার হোক, যেই হোক, যারা এটাতে মধ্যস্থতা করতে পারেন, আরবিট্রেট করতে পারেন, আমরা তাদের কাছে আবেদন জানাবো। কিন্তু এই আলোচনা না করলে রাহুলের ঘটনা হয়তো টেম্পোরারি সামলে যাবে, কিন্তু আবার এক মাস পর আরেকটা ঘটনা ঘটবে।
আর একটা জিনিস আমি একটু বলতে চাই, এই যে নিয়ম করা হয়েছে তার পাশাপাশি কিন্তু প্রযুক্তির একটা বিরাট পরিবর্তন হয়ে গেছে, ফলে নিয়মগুলো রিভিউ করা দরকার
করতে হয় দশ বছর পর।
এবং রিভিউ না করলে কিন্তু কখনোই কিন্তু আমরা এগোতে পারবো না, আমরা সেই একটা বদ্ধ জলায় আটকে থাকবো। ফলে এটা প্রত্যেকেরই ভাবা উচিত। এবং যে কথাটা সবাই বলছি আমরা, যে টেকনিশিয়ানস, অ্যাক্টার, ডিরেক্টর, এটা হচ্ছে একটা ইউনিট, একটা অর্কেস্ট্রার মতো। পরিচালক, কন্ডাক্টর, সে আঙুলে আঙুলটা নাড়ে, ভায়োলিন বাজে। ফলে সবাই মিলে করতে হয়। একটা ভায়োলিন যদি বেসুরো বাজে, অর্কেস্ট্রা নষ্ট হয়ে যায়। ফলে এভাবেই আমাদের ভাবতে হবে যে আমরা একটা অর্কেস্ট্রার মধ্যে রয়েছি।
সবাই যা বলার বলেছে এবং আমাদের ভিতরে কি চলছে সবাই শুনতে পেয়েছেন। আমি একটা কথাই বলবো যে আজকে চারটের সময় মোস্ট প্রবলি আমাদের টেকনিশিয়ান বন্ধুদের একটা মিট ইয়ে আছে, মিটিং আছে। তো আমি সেখানে ওদেরকে যেটা শিবুও বলছিল, আমিও হাত জোর করে বলছি যে আপনারা বিবেচনা করুন এবং আপনারা ভাবুন যে কালকের থেকে কি করে কাজ শুরু করা যায়।
বড় ভালোবাসার মানুষ ওরা, এখানে কারো বিরোধিতা নেই কারোর সাথে।
হ্যাঁ, আপনারা সবাই প্রত্যেকে আমাদের খুব কাছের মানুষ। আপনারা ছাড়া আমরা ফ্লোরে গিয়ে কিছু করতে পারবো না, আর আমরা ছাড়া আপনারাও ফ্লোরে গিয়ে কিছু করতে পারবেন না। সো আমি সবার কাছে অনুরোধ করব যে ইগো ছেড়ে দিন। আমাদের যদি ইগো থাকে আমরা ছেড়ে দিই, আপনাদের ইগো আপনারা ছেড়ে দিন। আমরা একটা সুন্দর পলিসি করে আমরা যাতে আগামী দিন ইন্ডাস্ট্রিটাকে বড় করতে পারি এবং প্রচুর ইনভেস্টমেন্ট নিয়ে আসতে পারি, সেই দিকে আমরা যেন একটু কনসেন্ট্রেট করি, রাদার ছোটোখাটো কি হলো, কে কোথায় গেল, কাকে কি কতটা পানিশমেন্ট দেওয়া হবে, কাকে কতটা পানিশমেন্ট দেওয়া হলো, এইসব ব্যাপারে কনসেন্ট্রেট না করে আমার মনে হয়।